আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশের রাজনীতিতে বিগত সময়গুলোতে অলিখিতভাবে অনেক ধরনের হস্তক্ষেপ চালিয়েছে বিশেষ করে সবচেয়ে বেশি কন্ট্রোলিং যেই দলটাকে করতে পেরেছে আওয়ামী লীগের বাইরে সেটা হচ্ছে জাতীয় পার্টি আওয়ামী লীগের সময়কালে নির্বাচনে যাওয়ার জন্য মরহুম এরশাদ সাহেব জীবিত থাকা থেকে এরপরে যে সময়টা বাউনার ভাই যিনি আছেন তো তাদেরকে ভারতের একটা বিশেষ সুনজর কুনজর বদনজর যেভাবে আপনি সংজ্ঞায়িত করেন ছিল যে কিভাবে বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টিকে ব্যবহার করা যায় আর আমাদের জিএম কাদের সাহেব তিনি সর্বশেষ আওয়ামী লীগ সরকারের আমলে যে নির্বাচন হয়েছিল তো সেই নির্বাচনে যাবার আগ মুহূর্তে বিজেপির আমন্ত্রণে জিএম কাদের ভারত গেছিলাম এরপরে যখন আসার পরে বাংলাদেশের সাংবাদিকরা জিজ্ঞেস করছিল যে আপনার সাথে কি আলোচনা হয়েছে কেন বিজেপি একটা রাজনৈতিক দল আপনাদেরকে ডাকলো তখন তিনি একটা কথা বলছিলেন যে ভারত যদি বলে তাহলে উত্তর দিব তখন প্রচন্ড সমালোচনা হয়েছিল ভাবছিল যে জাতীয় পার্টির বাবা কি তাহলে বিজেপি বা তারা কি কন্ট্রোলিং করে অনেক এরকম প্রশ্ন তো আসছিল তো সেই আলোচনাটা আজকের দিনে আইসা আওয়ামী লীগ সরকার পতনের পর জাতীয় পার্টির রাজনীতিতে থাকা না থাকা বা উত্থান অথবা জাতীয় পার্টির বিভিন্ন কর্মকাণ্ডকে ঘিরে নানান রাজনীতিবিদদের মনে যে জাতীয় পার্টির ভেতরে অনুপ্রবেশ করবে জাতীয় পার্টি শক্তিশালী হয়ে মাঠে নামা মানে ছায়া হিসাবে মাঠে আছে আর আগামী জাতীয় নির্বাচনে জাতীয় পার্টি কি অংশগ্রহণ করবে নাকি করবে না জাতীয় পার্টি যেন অংশগ্রহণ করতে না পারে ভিপিনুর নিজে অনেক চেষ্টা করছেন পরে মাইটের খাইয়া এমন মাইরি খাইছেন যে ভাই জীবনে প্রথম এরকম মাইরি মানে এরকমই হয় এখন তিনি কথাই বলতে পারতেছেন না তবে তিনি যেই কথা বলতে না পারেন সেই কথা বলার জন্য এই দলেরই আরেক মার খাওয়া নেতা ফারুক এই ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলার পরে বৈষম্য ছাত্ররা দৌড়ে দৌড়ে পিটাইছিল তো সেই ফারুক ভাই কপাল টপাল কেটে গেছিল তিনি আজকে বেশ কিছু বক্তব্য দিয়েছেন তবে এই বক্তব্যগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত ফারুকের এই দাবি আমার কাছে মনে হয় যৌক্তিক কারণ আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করতে হলে বা সোজা লাইনে হবে হবে না সো লাইনটা বদলাইতে সেই লাইনটাই হচ্ছে আপনার জাতীয় পার্টি আর আজকে পরিষদের মার খাওয়ার কারণে কথাবার্তা বলতে পারে না দলীয় কার্যক্রম পরিচালনার জন্য ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে এ ফারুককে আপনার নিয়োজিত করা হয়েছে তো ফারুক সেই জায়গা থেকে বলছে যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত আর এর লক্ষ্য কি আওয়ামী লীগকে পুনর্বাসন করা জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ নেয় তবে তারা একশোর বেশি আসনে জয়ী হতে পারে এই কথা সত্য কারণ কি কারণ এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র তার বাসায় যেটা ষড়যন্ত্র আমাদের ভাষায় যেটা হচ্ছে ষড়যন্ত্র না জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগ মিলবে এটাই স্বাভাবিক কেন আওয়ামী লীগ সরাসরি নির্বাচন করতে পারবে না বা হয়তো করবেও না আর করার তো সুযোগও নাই যাই হোক তো তাদের যে বিশাল ভোট বাক্স বা ভোট ব্যাংক এরা কোথায় সুইং হবে এদেরকে জাতীয় পার্টি সুইং করবে জাতীয় পার্টির মধ্যে যারা নমিনেশন পাবে স্বচ্ছ পরিচ্ছন্ন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হয়তো এখান থেকে নমিনেশন পাবে কারণ নির্বাচনের জন্য যে ক্রাইটেরিয়া ফিল আপ করা দরকার এগুলো অনেক আওয়ামী লীগ নেতাকর্মীদের এখনো মাঠ পর্যায়ে আছে সো সেই জায়গা থেকে জাতীয় পার্টি তাদেরকে আপনার হচ্ছে তাদের মার্কাটা ব্যবহার করতে দিবে যেমন ধরুন এই যে জামাতের যিনি বর্তমান আমির আছেন তিনি তো একসময় ধানের শেষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন করছেন না কারণ দাড়িপাল্লা নিয়ে নির্বাচন করার সুযোগ ছিল না জামাত ধানের শেষকে ব্যবহার করছে সো আওয়ামী লীগ এখন জাতীয় পার্টির আপনার লাঙ্গল ব্যবহার করবে সেই জায়গা থেকে আওয়ামী লীগ তাদের ভোটগুলা কাস্ট করবে এবং কি যদি এমপি হয়ে যায় মাঠ পর্যায়ে রাজনীতি প্রশাসন তখন তাদের দখলেই থাকবে কন্ট্রোলেই থাকবে সেই জায়গা থেকে জাতীয় পার্টি রাজনীতি করার সুযোগ আছে তো ক্ষমতা যাওয়ার একটু কঠিন হবে আর এই কারণে সংসদে প্রধান বিরোধী দল হিসাবে আপনার জাতীয় পার্টি মানে ছায়া হিসেবে আওয়ামী লীগই বসতে যাচ্ছে আর এটাই নাকি ভারতের প্ল্যান তা আমি একটা জিনিস বুঝিনা না যেটা ভারতের প্ল্যান হইতে হবে শেখ হাসিনার প্ল্যান হিসাবে এটাই আসার কথা বিএনপি জামাত যেমন একসময় একজন একজন সাপোর্ট দিছে তো সেই ক্ষেত্রে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাপোর্ট দিবে এটাই স্বাভাবিক আর এটা তো বেআইনি কিছু না তো তারপরেও ভারত কেন চাচ্ছে কারণ ভারত বরাবরই পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের উন্নয়ন এটা পছন্দ করে না এটা তাদের জাতীয় নিরাপত্তা হিসাবে তারা থ্র্যাট ফিল করে সেই জায়গা থেকে তারা চাচ্ছে জামাতের বিপরীতে জাতীয় পার্টি শক্তিশালী হোক বিরোধী দলে থাকুক ফতুয়া জারি হয়েছে ফতুয়া আমার মনে হয় যে বিএনপি নেতা হাবিব ভাই আপনার এটার জন্য মাফ চাওয়া লাগবে আপনি যেই ডায়লগটা থাকে না জোশের খেলা আর কি জোশে আবেগে আলছি কিন্তু কি কইছে নিজেই বুঝে না নতুন এক ফতুয়া জারি করছে তবে এই ফতুয়া ইতিমধ্যে দলের মধ্যেই বিতর্কের সূত্রপাত গড়ে দিয়েছে জনাব তারেক রহমানের প্রতি বিএনপি নেতা কর্মীদের ভালোবাসার তো কমতি নাই এটা বাস্তব ইভেন এই সরকার আসার পরে জনাব তারেক রহমান প্রথম থেকে বলছিলেন নেতা কর্মীদের এবারের নির্বাচনটা হবে খুবই কঠিন একটা নির্বাচন সো দলের নেতাকর্মীরা যেন চাঁদাবাজি না করে লুটপাট না করে মিথ্যা মামলা হামলা রাজনৈতিক কারণে কারোর উপর অন্যায় অত্যাচার না করে বিনিময়ে ভালো কথা ভালো ব্যবহার ভালোবাসা দিয়া মানুষের অন্তর জয় করে কিন্তু বাস্তবতা হচ্ছে অনেকটা ভিন্ন প্রায় পাঁচ হাজারের মতো নেতাকর্মী বহিষ্কার হয়েছে কিন্তু কেউ কিন্তু ওই লেভেলে থামছে না আবার মনোনয়নকে কেন্দ্র করে নমিনেশনকে কেন্দ্র করে কে সবুজ সংকেত পেল এটা নিয়েও কিন্তু এই মুহূর্তে মার্কেট গরম সবাই ব্যানার পোস্টার ফেসটুন ফেসবুক অ্যাক্টিভিটিস চালিয়ে যাচ্ছেন এই অবস্থায় দল থেকে যে নির্দেশনা সেটা হচ্ছে শান্ত থাকা ধৈর্য ধরা এখন পর্যন্ত কাউকে ওইরকম সিগনাল গ্রিন সিগনাল দল দেয় নাই এই কথাগুলোই বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা এবং পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব একটা কথা বলতে গেলেন কোনটা দল কাকে নমিনেশন দিল কে সবুজ সংকট সেটা মুখ্য বিষয় নয় আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি প্রার্থীকে। প্রতীকে বিপুল ভোটে নির্বাচিত মুখ্য তবে যারা নির্বাচিতার্থ হাসিলের জন্য দলের নির্দেশনা অমান্য করে যারা তারেক রহমানের নির্দেশ মানে না তারা মূলত তার বাপকেও মানে না এই কথাটা হচ্ছে কনফ্লিক্ট এরকম বহু রাজনৈতিক নেতা আছে মানে দলীয় বিষয়গুলো মানে না কেন রাজনীতি আসলে আমাদের যারা যে দলগুলো আছেন নেতারা নিজেদের জন্যই করেন দলের জন্য করেন না কারণ তারাই তো বিদ্রোহী প্রার্থী হন আওয়ামী সময় দেখা নাই যে প্রতীক বা মার্কাতো পাইতো একজন তো বাকিরা যারা ছিল তাদের অবস্থানটা কি ছিল যে তারা হচ্ছে আপনার যদি দল থেকে নমিনেশন না পাইতো তারা নিজেরাই আপনার প্রার্থী হয়ে যাইত এটা তো আওয়ামী এক ধরনের রাজনৈতিক পজিটিভিটি ছিল যে না বিএনপি নির্বাচনে আসে না জামাত আসে না তো নিজের দল থেকে একরকম প্রার্থী তৈরি হয় আর শেখ হাসিনা তো সর্বশেষ পর্যায়ে আপনার আমিরামি নির্বাচনে দিলেন তো এখন যেহেতু আগামী দিনে জামাত একটা বড় ইস্যু বা ইসলামিক দলগুলোর জোট একটা বড় ইস্যু সো নির্বাচনকে সামনে রেখে যদি নিজেদের শক্তিগুলো বিভাজিত হয়ে যায় বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় বিএনপির একাধিক প্রার্থী আছে যারা নমিনেশন প্রত্যাশী সো একজন মার্কা পাবেন বাকিরা মার্কা পাবেন না সো তাদের উদ্যোগ কাজ কি হবে বিএনপি জিতানো বা যেই দলের সেই দলকে জিতানো কিন্তু যদি নিজেরা আবার আলাদা দাঁড়ায় যায় তাহলে তো ক্ষমতাটা বিভক্তি হয়ে যাবে স্বতন্ত্র পর্যায়ে দাঁড়াইলে এজ এ রেজাল্ট সেখানে জামাত অথবা অন্যান্য দলগুলো জয়ের সুযোগ থেকে যাবে বেসিক্যালি এই জিনিসটা বুঝতে যাইয়া তিনি আপনার বলছেন যে আহ মানে তার নির্দেশ যদি অমান্য করে সে তার বাপকেও মানে না এখন বাস্তবতা হচ্ছে আমাদের নেতা কর্মীর যে পাশ করেন তার প্রথম হয় তার তার দলের প্রতিদ্বন্দ্বী ছিল তার গোষ্ঠী গিয়াতি সহ দৌড়ানো ওই নেতার যারা সিপাহ সালার বা শক্তিশালী নেতা আছে এদেরকে মামলা মামলা দিয়ে দৌড়াই দেওয়া এটা হচ্ছে প্রথম কাজ যার কারণে প্রত্যেকে চাই ভাই আমি ক্ষমতায় যাইতে হবে এটা জরুরি এখন দল কি বললো ওইটা আসলে ফ্যাক্ট না বাংলাদেশের বেশিরভাগ এলাকায় লোকাল রাজনীতিগুলো কেমন চলে জানেন দল করে না ভাইয়ের সাপোর্টার ভাই মনে করলেন বিএনপির প্রতীক পাইলে সবাই বিএনপি হয়ে যাবে আর ভাই না পাইলে আনারস হয়ে যাবে হাবিব ভাই আসলে আবেগের জায়গা থেকে এই ডায়লগটা দিয়ে দিচ্ছেন এখন ঠেলার চোটে বুলিয়া ফেলছেন আর কি থাকে না আর কি তবে এটা নিয়ে যথেষ্ট বিতর্ক হচ্ছে আমি আমার ধারণা আমি হাবিব ভাইয়ের কাজটা করে দিছি মানে বুঝাই দিতে পারছি তারপরেও হাবিব ভাইকে এটা নিয়ে আনুষ্ঠানিক একটা বক্তব্য দিতে হবে